মায়ার নবী রহমাতুল লিল আলামিনের একজন সাহাবী, এমন কোন সুন্নত নাই নবীজির সুন্নত পালন করে নাই, সব সুন্নত আল্লাহর বান্দা পালন করত। রসুল কিভাবে খাইতেন সেভাবে সে খাইতো, রসুল কিভাবে ঘুমাইতেন সেইভাবে আল্লাহর বান্দা ঘুমাইতো, রসুল কিভাবে হাঁটতেন আল্লাহর বান্দা সেইভাবে হাঁটতেন। ওরে আল্লাহর বান্দা সব সময় রসুলের সুন্নত অনুযায়ী চলতো, তার চলাফেরা হাঁটা সব কিছু রসুলের সুন্নত অনুযায়ী হইতো। আল্লাহর বান্দা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, রে সাদ, ও সাদ, বিবাহ করেছো? কারণ আন-নিকাহু নিসফুল ঈমান, বিবাহ করা হলো ঈমানের অর্ধেক। যেই বান্দা বিবাহ করবে না তার ঈমান আমল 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 আখলাক অনেক হলেও তার ঈমান অর্ধেক, বিবাহ করার দ্বারা বাকি অর্ধেক হয়। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবী সাদ সালামিকে ডাক দিয়া বলে, রে সাদ, বিবাহ করেছো রে সাদ? সাদ ডাক দিয়া বলে, রে পয়গম্বর, আমি আপনার সব সুন্নতের উপর আমল করেছি গো পয়গম্বর, কিন্তু এই সুন্নতের উপর কিভাবে আমল করব? আপনি কি আমার দিকে তাকায় দেখেন না, এমন কালো সাহাবীর কাছে কে বিবাহ দিবি? শুধু কালার কালা না, পাইতার তলার মতো কালা। তো আমারে দেখতে আইলে বলবে আমারে দেখার দরকার নাই, পাইতার তলা দেখিলাও। কথা বলেন ঠিক না রে? পাতিলের তলার মতো কালো সাদ সালামি। সাদ সালামিকে পয়গম্বর ডাক দিয়া বলেন, ও সাদ, তুমি বিবাহের প্রস্তাব কাউকে দিয়েছো নাকি? বলে না না, বিবাহের প্রস্তাব আমি কাকে দিব? চেহারা দেখতে বড় কালো, টাকা পয়সা নাই, কারণ মানুষ কালো মানুষের কাছে বিবাহ দিতে চায় না। আর কালো হয়ে যদি টাকা পয়সা হয় তাও দেয়, তো আমার তো কালো আবার টাকা পয়সাও নাই, কে আমার কাছে বিবাহ দেবে? ওরে আল্লাহর বান্দাদের দল, সাদ সালামিকে ডাক দিয়া বলি, রে সাদ, তোমার পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে কেউ আছে নাকি? বলে হ্যাঁ, আমার একজন চাচা আছে, তার মেয়েটা বড় সুন্দরী। ও আল্লাহর বান্দা, তার নাম হলো উকবা ইবনে আমের। উকবা ইবনে আমের সাকাফি। আল্লাহর বান্দা, রাসূল বলেন, উকবা ইবনে আমের সাকাফি কি এখানে আছে নাকি? বলে না। বলে তার মেয়েটা অনেক সুন্দর, শুনেছি তার মেয়েটাকে হুরে গিলমান বলা হয়, হুরে মদিনা। মদিনার মধ্যে এত সুন্দরী নারী আর একজনও নাই, আমি তার কাছে কিভাবে বিবাহের প্রস্তাব দিব? পয়গম্বর বলেন, যদি এখানে থাকতো তাকে এখানেই প্রস্তাব দিতাম, যেহেতু এখানে নাই, আমার কাছ থেকে প্রস্তাব নিয়া নাও, এই প্রস্তাবটা তুমি গিয়া তার বাবার কাছে দিবা।
কালো সাহাবী নবীর পক্ষ থেকে প্রস্তাব নিয়ে গিয়েছেন। ডাক দিয়া বলে, চাচা যান, ঘরের মধ্যে কে আছেন? কি হয়েছে ভালো করে বলো। বলে, আমি সাদ সালামি, কোথা থেকে আসছো? বলে, আনা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের দরবার থেকে এসেছি। কেন এসেছো? বলে, আপনার মেয়ের বিবাহের প্রস্তাব আমি নিয়ে এসেছি। কত বড় সাহস, এই চেহারা দিয়া তুমি কিভাবে বিবাহের প্রস্তাব দাও? এত কালো চেহারার মানুষের কাছে কি আমি আমার মেয়ের বিবাহে বিবাহ দিব নাকি? বলো, দেন বা না দেন সেটা আপনার বিষয়, আমি দিয়া গেলাম, তবে আমার আফসোস নাই, যদিও আমি কালো হই, আমার নবী বলেছেন আমি নাকি জান্নাতি সাহাবী। এই কথা বলিয়া সাদ সালামি আল্লাহর বান্দা বিদায় হ্যাঁ নবীর দরবারে আসিয়া হাজির। এমন সময় মেয়েটা ঘরের আড়াল থেকে ওই সাদের সমস্ত কথা শুনেছে। মেয়েটা ডাক দিয়া বলে, বাবা, এই ছেলেটা কি প্রস্তাব নিয়ে এসেছে? এবার মেয়ের বাবা ডাক দিয়া বলে, সে বিবাহের প্রস্তাব নিয়ে এসেছে। বলে, বাবা তোমার মতামত কি? মতামত কি মানে তুমি কি বলতেছো? বলে, আমি কিন্তু রাজি আছি। বলে, মা তুমি তারে দেখো না, একবারে পাইতার তলার মতো, পাতিলের তলার মতো কালো, এত কালো মানুষ হয় না, তুমি তাকে দেখো নাই, দেখলে তুমি পছন্দ করতা না, দেখলে তুমি কোনোদিন পছন্দ করতা না। এমন সময় আল্লাহর বান্দা মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা তুমি কি শোনো নাই, এই সাদ যে বলেছে তাকে প্রস্তাব পাঠাইছেন আল্লাহর নবী। আল্লাহর নবী যখন কোন সিদ্ধান্ত দেন, ওই সিদ্ধান্তের উপরে কথা বলার ক্ষমতা কারো নাই। আর বাবা ভালো করে শুনে নাও, এই ছেলেটার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন ছেলেটা নাকি জান্নাতি ছেলে, ও নাকি জান্নাতি সাহাবী। তুমি যদি বিবাহ দাও তাহলে ভালো কথা, আর না হয় আমি যেহেতু বালেগা, আমার বিবাহ করার আমার অধিকার শরীয়ত দিয়েছে, আমি নিজেই বিবাহ করে ফেলবো। বাবাই চিন্তা করলো, বেকায়দা অবস্থা, যদি নিজেই বিবাহ বসে ফেলে এটা আমার জন্য বড় বড় লজ্জার কারণ। এমন সময় মেয়ের বাবা ডাক দিয়া বলতেছেন, আমি নবীর কাছে যাব, নবীর কাছে গিয়া জিজ্ঞাসা করব। এবার আল্লাহর বান্দা গিয়া রহমাতুল্লিল আলামিনকে সালাম দিয়া বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আপনি কি সাদ সালামিকে পাঠাইছেন বিবাহের প্রস্তাব দিয়া? নবী বলে, হা হা, আমি তাকে পাঠাইছি। এবার মেয়ের বাবা ডাক দিয়া বলে, নবী, আমি মেয়ের বাবা হিসেবে আমি রাজি আছি। আল্লাহর নবী বলেন, তোমার মেয়েও কি রাজি আছে নাকি? বলে, হ্যাঁ, আমার মেয়েও রাজি, আমার পরিবারের সবাই রাজি। সাদকে এবার নবী ডাক দিয়া বলেন, সাদ, বিবাহের সব কিছু হয়ে গিয়েছে, ও সাদ, এবার আমি সব কিছুর বিবাহ ব্যবস্থাপনা করতে চাই, মোহর দিতে হবে, কারণ এটা বড় বংশের একজন নারী, মেয়ে বড় বংশগত একজন নারী, বড় উঁচু বংশের একজন নারী, আবার মেয়ে বড় সুন্দরী নারী, হুরে মদিনা বলা হয়, মোহর তোমাকে দিতে হবে। বলে কত মোহর? বলে চারশত দেরহাম দেওয়া লাগবে। সাদ কয়, নবী, এক টাকাও তো আমার কাছে নাই। সুবহানাল্লাহ কর। তো চারশো টাকা দূরের কথা, এক টাকাও। আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে সাদ, তুমি ওসমান গনির কাছে যাও, সেখানে গিয়া বলবা আমি নবী বলেছি দুইশো দেরহাম তাকে দেওয়ার জন্য। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দুইশো দেরহাম চাইবা। আব্দুর রহমান ইবনে আউফ পয়গম্বরের আরেকজন ধনী সাহাবী, তৎকালীন সময়ে তার এক হাজার ঘোড়া ছিল। এক একটা ঘোড়া বর্তমান সময়ের দামি এক একটা গাড়ির সমান। এক হাজার ঘোড়া ছিল, দশ হাজার ছাগল তার ছিল। আর আল্লাহর বান্দা তৎকালীন সময়ে যে ক্যাশ ছিল, বিশ কোটি দশ লক্ষ দিনারের মালিক সে ছিল। বিশ কোটি দশ লক্ষ দিনারের দাম বর্তমানে কত হবে? ঢাকা শহরের সবচেয়ে বড় ধনী, সুবহানাল্লাহ। রসুল বলেছেন, আব্দুর রহমানের কাছে যাও, তার কাছে গিয়া দুইশো চাইবা, ওসমানের কাছে গিয়া দুইশো চাইবা, চারশো। সাদ সালামি ওসমানের কাছে গিয়া হাজির। ও ওসমান, নবী বলেছেন দুইশো দেরহাম দেওয়ার জন্য। আল্লাহর নবীর কথা শুনিয়া ওসমান দুইশো দিলেন, আরো বাড়ায়া দিলেন। আব্দুর রহমান ইবনে আউন পয়গম্বরের কথা শুনিয়া তিনি আরো বাড়ায়া দিলেন। আল্লাহু আকবার বলে।
এবার মোহর দেওয়ার পর আলতা সুনু পাউডার আরো শাড়ি এগুলো লাগবে কি লাগবে না? আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও সাদ, তোমার স্ত্রীকে সাজানো গুছানোর জন্য তো আরো কিছুর প্রয়োজন আছে, আরো দুইশো দেরহাম দরকার। এবার তুমি যাও, আমার একজন গরিব সাহাবী হযরত আলীর কাছে যাও। আলী কেমন গরিব, আলী একদিন ক্ষুধার তাড়নায় বাহিরে ঘোরাফেরা করতেছে। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, আলী কেন বাহিরে ঘোরাফেরা করতেছে? আলী বলেন, গো নবী, আমার খাবারের মতো ঘরে কিছু নাই, আমি খাবারের খোঁজে বাহিরে বের হয়েছি। আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে আলী, আমি নবীর ঘরে কিছু নাই, তাহলে তোরে দিয়া দিতে পারতাম। তবে আলী, তুমি অমুক বাগানে যাও আর গিয়া তুমি সেখান থেকে খেজুর নিয়ে আসো। সেখানে যাওয়ার পর হযরত আলী গিয়া দেখেন খেজুর থাকবে তো দূরের কথা, গাছের মধ্যে পাতাই নেই। আল্লাহর নবীর কাছে আসছে, ও নবী, গাছের মধ্যে তো খেজুর থাকবে দূরের কথা, পাতা নাই। নবী বলেন, তাড়াতাড়ি যাও, খেজুর বাগানে গিয়া বলবা আমি রহমাতুল লিল আলামিন বলেছি খেজুর দেওয়ার জন্য। এরে আল্লাহর বান্দা, যখন সাদ গিয়ে বলেছে, হযরত আলী গিয়ে বলেছে, নো খেজুর গাছ, রহমাতুল লিল আলামিন বলেছেন খেজুর দেওয়ার জন্য, এই কথা বলতে দেরি হয়, সাথে সাথে যেই গাছের মধ্যে পাতাও ছিল না, আল্লাহ খেজুর ধরাইয়া সেখান থেকে খেজুরের ব্যবস্থা করে দিয়েছে। কেমন গরিব সাহাবী হযরত আলী, হযরত আলীও দুইশো দিরহাম দিয়া দিল। ওরে আল্লাহর বান্দা, এবার দুইশো দিরহাম নিয়ে আসিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দুইশো দিরহাম নিয়ে আসিয়া সাআদে সালামি মোহর দিয়া দিল। মোহর দেওয়ার পর এবার সাআদে সালামি দুইশো দিরহাম দিয়া বিবির জন্য তিনি কাপড় চোপড় ক্রয় করবেন, বিবিকে সাজানোর সব সামগ্রী ক্রয় করার জন্য মদনপুর মার্কেটে মনে করেন হাজির হয়েছে। আল্লাহর বান্দা মার্কেটিং করবে, মার্কেটিং করার জন্য দোকানে দোকানে ঘুরতেছে। এমন সময় হযরত বেলাল বেলাল ডাক দিয়া বলেন, হাইয়া আলাল জিহাদ, কে আসো? আমার নবীর সাথে যুদ্ধ শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। নবীর আশেক কারা আসো, একটা মুহূর্ত বসিয়া থাকিও না। নবীর আশেকারা তাড়াতাড়ি দৌড়াইয়া হযরত সাদ সালামি পয়গম্বরের সাহাবী এত সুন্দরী নারী পাইছেন, শুধু সুন্দরী নারী না, বরং সবচাইতে মদিনার একজন ধনী আর পরিবারের সন্তান। এত ধনী পরিবারের সন্তান, আবার এত সুন্দরী নারী, কিন্তু সাদ যখন শুনতে পাইল নবীর আশিকেরা বসে থাকতে পারবে না, আল্লাহর নবীর সাহাবী যেই দুইশো দেরহাম দিয়া স্ত্রীর কাপড় ক্রয় করার জন্য আসছে, ওই ওই টাকা দিয়া আর স্ত্রীর কাপড় ক্রয় করে নয়, বরং ওই দুইশো দেরহাম দিয়া একটা ভালো একটা তেজি একটা ঘোড়া ক্রয় করেছে, একটা তারাল ধারালো একটা তরবারি ক্রয় করেছে, একটা ভালো একটা জুতা ক্রয় করেছে, আর একটা কালো কাপড় পরিয়া হযরত সাদ সালামি চক্ষুটা ঢাকিয়া সব অঙ্গ প্রত্যঙ্গগুলো, চোখটা খোলা রাখিয়া সব সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঢাকিয়া সাদ সালামি এবার ঘোড়ার পিঠে উঠিয়া যুদ্ধের ময়দানে রওনা করল। ওরে আল্লাহর বান্দা, যুদ্ধ শুরু হয়ে গেল, কাফের বিরুদ্ধে লড়াই, কাফেরদের বিরুদ্ধে লড়াই শুরু হয়ে গেল। মুসলমানের একটা দল, কাফেরদের একটা দল। এমন সময় সাদ সালামি কালো কাপড় পরে আসছেন, কেউ তাকে চিনতে পারতেছে না। রাহমাতুল লিল আলামিন তাকাইয়া দেখতেছেন আমার নবী এমন একজন ব্যক্তি, কেউ তাকে চেনে না, তবে তাকে দেখে মনে হয় সে আমাদের ব্যক্তি, যেহেতু কাফেরের বিরুদ্ধে লড়াই করতেছে, কিন্তু সাহাবীরা কেউ চিনতেছেন না, নবীও চিনতেছেন না। এমন সময় লড়াই করতে করতে এক পর্যায়ে সাদ সালামি যখন তার কাপড়ের ভেতর থেকে হাতটা বের করছে, নবী আমার চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে, এই হাতটা আমার সাদের হাত, এটা আমার সাদ সালামির হাত, যেই সাদকে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়ে আসছি। সাদ এখানে কিভাবে আসলো? সাদের তো আজকে বাসর ঘরে থাকার কথা। ও আল্লাহর বান্দার, যুদ্ধ চলতে চলতে এক পর্যায়ে হযরত সাদ সালামি আহত হয়ে আছে। সাহাবাই কারামেরা ধরাধরি করিয়া সাদকে নবীর কাছে নিয়ে আসছে। আমার নবীর কাছে নিয়ে আসার পর আল্লাহর নবীর রান মুবারকের মধ্যে সাদকে শুয়াইছে। কত ভাগ্যবান সাহাবী, যেই সাহাবী ইন্তেকালের আগে আমার নবীর আমার নবীর লাল মুবারকের মধ্যে ঘুমায়, এমন সময় শুইয়াছে, আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছে, নো নবী, আমার জন্য কি জান্নাত হবে না? নবী ডাক দিয়া কয়, ও সাআদ, আল্লাহ তোরে জান্নাতি বানাবে, তুই জান্নাতি সাহাবী। এমন সময় আল্লাহর বান্দা আমার নবী ডাক দিয়া বলে, রে সাআদ, ও সাআদ, ভালো করে বলো, তুমি কেন এই কালো কাপড় পরিয়া সারা শরীরে কালো কাপড় পরছো, কারণটা কি? সাআদ সালামি ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আপনি তো আমারে বিবাহের ঘরে পাঠায় দিয়েছেন, বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন। আজকে আমার বাসর ঘরে যাওয়ার কথা, ওই মদিনার সবচাইতে সুন্দরী নারীকে বিবাহ করেছি। ও পয়গম্বর, যখন আমি বাজার করতে গেলাম ওই সময় বেলালের আওয়াজ শুনলাম, হাইয়া আলাল জিহাদ। নবীর আশেকেরা যারা আছো আর বসিয়া থাকিও না, আমার নবীর সাথে যুদ্ধ চলতেছে, নবীর আশেকেরা বসিয়া থাকিও না। এই কথা আমি শোনার পর আমি মনে মনে ভাবলাম, আমার নবীর আশেক তো আমি হতে পারবো না, যদি আমি যুদ্ধের ময়দানে না যাই আমি আশেক হতে পারবো না। এই জন্য আমি কাপড় আবৃত হইয়া আমি আসলাম, কেউ যেন আমারে চিনতে না পারে, চিনলে আমাকে যুদ্ধের অনুমতি দিবে না। ও আল্লাহর বান্দারা, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবীর উরু মুবারকের মধ্যে মাথা, এমন সময় আল্লাহর নবী আসমানের দিকে তাকাইছে। হঠাৎ করে আল্লাহর নবী আসমানে তাকাইছেন, সাআদে সালামির জানটা চলে গেছে। নবী আবার আসমানের দিকে তাকাইয়া নবী মুচকি হাসছে। কিছুক্ষণ পরে নবী মাথাটা ঘুরায় ফেলছেন, আর নবী বলেন কদ ওয়াজাবাত, কদ ওয়াজাবাত। কিছুক্ষণ পরে নবী বলেন ওয়াসালাল জান, ওয়াসালাল হাউজ, ওয়াসালাল হাউজ, ওয়াসালাল হাউজ। সাহাবায়ে কারাম নবীর কাছে বলে, নবী আপনি কেন আসমানের দিকে মাথা উঠাইয়া, ও নবী আপনি কেন মুচকি মুচকি হাসলেন, কারণটা কি? পয়গম্বর ডাক দিয়া বলেন, আসমানের দিকে তাকাইয়া মুচকি মুচকি হাসার কারণ হলো, আসমানের দিকে তাকাইয়া মুচকি মুচকি হাসার কারণ হলো আমার সাআদ সালামি সাআদের লাশটা নেওয়ার জন্য সাদের লাশটা নেওয়ার জন্য আসমান থেকে হুর আর গেলমান জান্নাত থেকে আসছে, আর তার লাশটা নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে। কে কার আগে নিয়ে যাবে, সে বলে আমাকে দাও, সে বলে আমাকে দাও। আমি নবী এই কারাকারি দেখিয়া মুস্কি এসেছি। আর আমি মাথাটা কেন ঘুরাইয়া ফেললাম? ওরা কারাকারি করতে গিয়া তখন তাদের কাপড় জায়গা মতো নাই, সতর থেকে কাপড়টা সরে গিয়েছে। এই জন্য আমি রহমাতুল্লিল আলামিন আমি চেহারাটা ঘুরাইয়া ফেললাম। ওরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর গোলাম, আমি কদ ওয়াজাবাত কেন বললাম? ওয়াজাবাত মানে হলো সাআদে সালামির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। ওয়াসালাল হাউজ এই জন্য বললাম, সাআদে সালামির রূহটা আল্লাহ তাআলার কুদরতি হাউজে কাউসারে পৌঁছে গিয়েছে। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর জন্য নিজের জানটাও দিতে প্রস্তুত ছিল, আল্লাহ তাআলার জন্য নবীর জন্য নিজের জানটাও কোরবানি করেছেন। ও আল্লাহর বান্দারা, এজন্য আজকে থেকে ওয়াদা করো, আর নবীর বিরুদ্ধে যাব না, আল্লাহ তাআলার বিরুদ্ধে যাব না, সব সময় কোরআনের পক্ষে থাকব, নবীর আদর্শে থাকব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।